সন্ত্রাসীদের দমনের জন্য মাঠে নেমে যাবে। সুতরাং কোন রকম চোরাগুপ্তা হামলা কিংবা সন্ত্রাসী হামলা দিয়ে জনতাকে, ছাত্রদেরকে ঠেকানো যাবে না, যাবে না। আমরা গাজীপুরবাসী সর্বদাই প্রস্তুত রয়েছে। যেখানেই থাকবে, যেখানেই সন্ত্রাসীরা উকি দেওয়ার চেষ্টা করবে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। প্রশাসনকে বলতে চাই, সাবধান হয়ে যান। কোন বিপ্লবীর উপর, কোন ছাত্র জনতার উপর অনৈতিকভাবে কিছু চাপিয়ে দেবেন না। সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করেন, দ্রুত আইনের আওতায় আনেন।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আজকে আপনারা জানেন আমাদের শান্তিপূর্ণ সমাবেশে, গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে যে লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা বাংলা ব্লকেট দেওয়ার ঘোষণা দিয়েছিলাম। আমাদের এনসিপির নেতাকর্মীরা যদি নিরাপদে ঢাকায় না ফিরে, যদি একটা এনসিপি নেতার গায়ে ফুল বিন্দু পরিমাণ টোকা দেওয়া হয়, আমরা সেই পূর্বের মতো আবার বাংলা ব্লকেট ঘোষণা দিব। একই সাথে বলতে চাই, এই লীগের সন্ত্রাসীরা আনাচে কানাচে রয়ে গেছে এখনো। প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রুত তাদেরকে গ্রেফতার করেন, গ্রেফতার করে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করেন। কারণ আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি, যেখানে প্রশাসনকে আগে থেকে জানিয়ে যাওয়ার পরেও এই গোপালগঞ্জে আমাদের উপর হামলা হয়েছে, তার মানে বলা যাচ্ছে এখানে অবশ্যই প্রশাসনের দুর্বলতা রয়েছে। কারণ কারণ প্রশাসনের দুর্বলতা না থাকলে তারা পুলিশের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। কতটা সন্ত্রাসী হামলা হলে এই এই জিনিসটা সম্ভব বাংলাদেশে? তারা
খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।
তারা তারা শুধু পুলিশের গায়ে আক্রমণ করে ক্ষান্ত হয়নি, তারা গোপালগঞ্জের ইউএনও সাহেবের গায়ে আক্রমণ করেছে। এই ধরনের নাশকতা যদি বাংলাদেশে চলতে থাকে, তারা বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা করার পায়তারা করছে। আমি প্রশাসনকে বলবো, দ্রুত আপনারা লীগের সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন, তাদেরকে গ্রেফতার করে আমাদের বাংলার ছাত্র জনতার যত নিরাপত্তা নিশ্চিত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রেখে দেখবেন আমাদের জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক এবং বৈষম্য ছাত্রদল গাজীপুর জেলার সদস্য সচিব মহসিন উদ্দিন।
কিভাবে আমার ভাইদের উপর হামলা করছে। আমরা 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 বলতে চাই প্রশাসনকে যে প্রশাসন যদি এভাবেই চলতে থাকে, এভাবেই যদি নীরব ভূমিকা পালন করে, তাহলে ছাত্র সমাজ মাঠে নামতে বাধ্য হবে। তাহলে ছাত্র সমাজ এই দেশের আগে পাঁচই আগস্টের মতো যেভাবে তার জনগণকে নিরাপত্তা দিচ্ছে, জনগণকে ইয়ে করেছে, তো এই ছাত্র সমাজ মাঠে নামতে বাধ্য হবে। এবং আমি প্রশাসনকে বলতে চাই যে প্রশাসনের তার নিজ দায়িত্বে থেকে যেন তার কাজগুলো যথাযথভাবে পালন করে।